কর্ম পরিকল্পনা এবং সিলেটের জনগণের জন্য উনি কি করবেন এই বিষয়ে বক্তব্য রাখবেন। এর আগে আমাদেরকে বলেছেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ওনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা দয়া করে আপনাদের কোনো পূর্ব পরিকল্পনা বা কিভাবে উনি যদি এমপি পদে বা সংসদ সদস্য হন, তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, দয়া করে আপনারা হাত তুলে নির্দ্বিধায় আপনাদের কিছু জানার থাকলে আপনারা ওনার কাছে ওপেন প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের কাছে এই মুহূর্তে আমি মাইক ছেড়ে দিচ্ছি। দুঃখিত, ভাই বলছেন যে আপনাদের কোনো মতামত, এলাকার কোনো সমস্যা যদি থাকে সেই বিষয়ে বা শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্যসেবা ইত্যাদি যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো মতামত জানার থাকে, আপনারা ভাইয়ের কাছে তুলে ধরবেন, ইনশাআল্লাহ উনি সেটা সমাধানের চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা বইন অকল, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান আর আমার মা বইন অকল, আসসালামু আলাইকুম। আমরা তো একটা নির্বাচন সামনে রাখিয়া ইনো এখানো অইছি, ঠিক না নি? সজাগ আছইন তো সব না নি? আচ্ছা, তো নির্বাচন সামনে রাখিয়া এখানো অইছি। নির্বাচনো যদি ভোট দেইন, তে 5 বছরর লাগি ফাটাইবা না নি সংসদো, যদি দেইন ভোট? তে খালি এমনে তো ফাটাইতা নায়। 5 বছর গিয়া আপনারার লাগি কিতা কিতা করতাম, আপনারার মনো কিছু লিস্ট আছে না নি? তে না কইলে জানবো কিলা? কোনো আনুষ্ঠানিকতার কিচ্ছু নাই। মন চায় উবাইয়া কউক্কা, মন চায় বইয়া কউক্কা, যেলা ভালা লাগে মাইক আতো লইয়া ঘরো আমরা যেলা মাতি, ওলা দুই চাইর কথা কউক্কা। হ্যাঁ? তাইলে আগামী দিন আমরা